আপনি কি জানেন কোরিয়ান প্রোডাক্টও যে নকল পাওয়া যায়? জি, আপনি ঠিকই শুনেছেন। ভাইরাল এই AXIS-Y এর প্রচুর নকল প্রোডাক্ট পাওয়া যায়। আসল এবং নকল প্রোডাক্ট বোঝার জন্য আজকে একটা গোপন ট্রিক শেয়ার করছি, যা এই AXIS-Y এর মূল উপাদান একমাত্র নাইসিনামাইডেই পাওয়া যায়। প্রোডাক্ট আসল নাকি নকল এটি বোঝার জন্য আমার হাতে দেখতে পাচ্ছেন তিনটি AXIS-Y আছে। এর মধ্যে একটি হচ্ছে আসল, বাকি দুটি হচ্ছে নকল প্রোডাক্ট। এবার আসুন প্রোডাক্টগুলো আমরা চেক করে দেখি। প্রথমে আমরা 2 নং প্রোডাক্টটা চেক করব। এটা কিন্তু চায়না থেকে ইম্পোর্টেড। এটার ভিতরে কয়েকটি কালার দেখতে পাচ্ছেন, নীল কালার, এন্ড এটার লিকুইডটা কিন্তু সম্পূর্ণ সাদা। এরপর চলে যাব আমরা 3 নং প্রোডাক্টে। এটা কিন্তু বাংলাদেশে তৈরি। ওকে, এটা সম্পূর্ণ সাদা কালার দেখতেই পাচ্ছেন আপনারা। ওকে, এরপর চলে যাব আমরা 1 নং প্রোডাক্টে। চলুন দেখি এটার ভেতরের কালারটি। এটার ভিতরে কিন্তু হচ্ছে হালকা হলুদ কালারের মতো। পার্থক্যটা কিন্তু এখানেই। এখন পর্যন্ত যতগুলো মাস্টার কপি বা চায়না কপি বাজারে এসেছে তারা সবকিছুই কপি করেছে, কিন্তু এই হলুদের মতো কালারটা এখন পর্যন্ত কেউ কপি করতে পারেনি। যারা একটু রিজনেবল প্রাইসে 100% অথেন্টিক এই AXIS-Y কিনতে চাচ্ছেন, এক্ষুনি অর্ডার করুন আমাদের ওয়েবসাইটে অথবা এমসেফ স্কিনের ফেসবুক পেজে।